বন্ধু বন্ধু একটু অনুভূতিটা আমারও বলো।
অনুভূতি ভাই সেই লাগতেছে।
আসসালামু আলাইকুম। আমরা এখন বগুড়ায় সাত মাথায়। যাই হোক, আমরা তিন বন্ধু মিলে আসলাম বগুড়াতে। তো আমাদের একটু দরকার রানা প্লাজায়, তো সেই জন্য আজকেও আসলাম। আর আমার বন্ধু আজকে একটু ফোন কিনবে রানা প্লাজা থেকে। তো কি ফোন কিনবে এবং কেমন ফোন কিনবো সেটা ওখানে গেলেই জানবেন নাকি? তো চলেন, কি ফোন কিনে আজকে এবং বাজেট কত সব ওখানে যেয়ে জানতে পারবেন। কিন্তু বন্ধু ভিডিও বানায়, সে তো সে একটু ক্যামেরা ফোন কিনবে, মানে ক্যামেরার বিকল্প। তো যাই হোক, তাকে আমি মানে আমার চয়েসে সে ফোন কিনবে। যাই হোক, তারও একটু চয়েস আছে। তো আমরা রানা প্লাজায় যাই, যাওয়ার পরে আপনাদের বলবো যে আসলে কি ফোন আমরা আজকে কিনবো। তো আমরা এখন রানা প্লাজায় আসলাম নাকি? আমার বন্ধুদের কিন্তু আজকে মানে ফার্স্ট টাইম রানা প্লাজায় আসা। তো আমরা অবশেষে একটা শপে আসলাম। তো বলো কি লাগবে?
হয়েছে তোমার ভিডিও অফ করা দেখি সেভেনই মনে হয়।
সেভেন প্রো নাকি
পিক্সেল সেভেন।
সেভেন? আচ্ছা, আমাদের একটু মানে পিক্সেলের ভিতর অর্থাৎ সেভেন মডেল এ এবং প্রো তিনটে একটু সেভেন হবে। বলো।
কি বলবো, বলার মতো কোনো ইচ্ছা নাই। এত খোঁজাখুঁজি করার পরও মানে যে ফোনটা নিতে চাচ্ছি সেটা পাচ্ছি না।
তো আমরা অনেকক্ষণ খুঁজলাম, মানে আমরা যে ফোনটা নিব প্রত্যেকটা শপ ঘুরে দেখলাম, তো আমরা যেটা নিব সেটা নাই। তো এখন আরেকটা শপে আসছি, তো তারা বলতেছে সমস্যা না, তোমরা বসো বা রেস্ট নাও, আমরা এনে দিচ্ছি। তো আমরা প্রায় পাঁচ ছয় মিনিটের মতো বসে আছি, তো দেখি আনে কিনা, আনলে তো ভালোই। দর্শক, আমরা একদম হতাশ, মানে আমরা যে ফোনটা নিব সেই ফোনটা রানা প্লাজায় প্রত্যেকটা শপ খুঁজে দেখলাম, একটাও নাই। শুধু আমরা যেটা নেব সেটা নাই, কিন্তু অন্যটা আছে। তো কি বলবো দর্শক, মানে এখন আমাদের পুলিশ প্লাজা যেতে হবে। তো আমরা রানা প্লাজা থেকে নেমে আসলাম, এখন আমরা যাবো পুলিশ প্লাজা। তো রানা প্লাজা অনেকক্ষণ খুঁজলাম, আমাদের যে কাঙ্ক্ষিত ফোনটা সেটা পাইলাম না। তো এখন আমরা যাবো হলো পুলিশ প্লাজা। তো আমাদের বা আমার এই পর্যন্ত পুলিশ প্লাজা তো ঢোকা হয় নাই বা যাওয়া হয় নাই, আজকে ফার্স্ট টাইম আমি পুলিশ প্লাজা যাবো। তো চলেন দেখি ওখানে আমাদের ফোনটা পাই কিনা। হুম, কি বলবো, যদি এখানেও না পাই তাহলে মানে করার কিছুই নাই। ভাইয়া পিক্সেল সেভেন বা সেভেন প্রো,
অল প্রোডাক্ট অ্যাভেলেবল হবে, একটু দাঁড়ান ভাইয়া।
ও একটু
থার্টিন প্রো আছে না?
হুম বলতেছে সব অল প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, একটু ওয়েট করো, তো একটু আসো।
Thirteen pro twelve pro max হবে।
মানে কি বলবো, আমরা এই শপটাতে আসলাম, তারা বলতেছে যে একটু ওয়েট করো, হতে পারে।
সেভেন বা সিক্স প্রো আছে? সেভেন বা সিক্স, হ্যাঁ, শপে যেতে হবে আপনি।
কোথায় রে?
বগুড়া, বগুড়া বলছি, টিএমএসএস মোবাইল মার্কেট।
ওখানে গেলে পাবো।
জি।
আমরা তো হতাশ নাকি?
মানে কি বলবো যে
রানা প্লাজাতে গেছি পাই নাই, আবার পুলিশ প্লাজাতে আছে তাও পাই নাই। এই জায়গা থেকে তবে একটা ভাই আমাদের সাজেশন দিয়েছে যে এই জায়গায় গেলে সব ধরনের সব ধরনের ব্র্যান্ডের ফোনই পাবা। তো আমরা সেই উদ্দেশ্যে যাচ্ছি, দেখি পাই কিনা।
আমাদের সেই পছন্দের ফোনটা রানা প্লাজা তো পাইলাম না, পুলিশ প্লাজা তো পাইলাম না। তো এক ভাই বললো যে আমাদের আরেকটা শপ আছে নাকি, তো যাই হোক ওখানে যাবো যে আমাদের সেই ফোনটা পাই কিনা। চলেন আমরা দেখি, আমাদের কষ্ট বৃথা না যাক নাকি, বৃথা না যাক।
সেভেন এ নাকি? Seven A
Seven pro
seven pro এক ঘন্টা সময় লাগবে।
সেভেন প্রো কত প্রাইস হবে?
সেভেন প্রো প্রাইস রাখবো সাঁত্রিশ হাজার।
সেভেন প্রো সাঁত্রিশ হাজার, আর সেভেন এ
সাঁইত্রিশ হাজার।
সেভেন এটা এটা প্রাইস রাখবো আপনার পঁচিশ হাজার পাঁচশো।
সেভেন এ।
সেভেন এটাই।
অনেকক্ষণ দেখে তারপর দামাদামি ঠিক হওয়ার পরে গুগল পিক্সেল সেভেন এটা নিয়ে নিলাম। প্রায় এক দেড় ঘন্টার মতো ফোনটা ঘাটাঘাটি করে দেখলাম, তো সব দিক দিয়ে ভালো লাগলো। আর বন্ধু ভিডিওর জন্যই নিবে, ক্যামেরার দিক দিয়েও সেরা আর অনেক সুন্দর। অনেকক্ষণ দেখলাম, দেখার পরে ভালোই লাগলো।
বন্ধু বন্ধু একটু অনুভূতিটা আমারও বলো।
আমার কাছে আসলাম অনুভূতি ভাই সেই লাগতেছে, কিন্তু ভাই পেটের অনুভূতির কথা বলে পারে
অনুভূতি ভাই
খিদে লাগছে রে ভাই, বাড়াই
জীবন শেষ।
হ্যাঁ, এই বন্ধুর খালি মানে খিদা লাগছে, তো আমারও খিদা লাগছে।
নাও আগে। খিদে লাগছে ভাই।
তো যাই হোক আমরা সেভেন এটা নিলাম। থেকে দাম কত রাখছে?
আটচল্লিশ হাজার।
দাম কত লাগবে আমার?
না না না, হ্যাঁ তো ভাইয়া হ্যাঁ ভালো থাকবেন।
দাম কত লাগছে বন্ধু?
তো আমার বন্ধু কিন্তু হ্যাপি ফোনটা নিয়ে, হ্যাঁ বন্ধু একদম খুশি খুশি, মানে মানুষ বিয়ে করলেও তো এতটা খুশি হয় না, আমার ততটুকু মনে হলো।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।